পিঁয়াজ চাষ অনেক দাদা করেছেন, কিন্তু বিষয়টি হলো পিঁয়াজ গাছে যে সমস্ত রোগের আক্রমণ হয়ে থাকে সেই রোগগুলিকে 90% কৃষক দাদা সঠিকভাবে চিনতে পারে না, বুঝতে পারে না যে কোন রোগটি লেগেছে। তখন এক কথায় বলে যে পেঁয়াজ গাছের পাতা পুড়ে যাচ্ছে, মাথাগুলি পুড়ে যাচ্ছে, তাই তো? তো দেখুন, পেঁয়াজ গাছে যে সমস্ত রোগগুলি আক্রমণ করে প্রতিটা রোগের কিন্তু সঠিক নাম আছে, সেই সমস্ত রোগের এক ধরনের সিমটম বা লক্ষণ আছে। এই বিষয়গুলি আপনাকে শিখতে হবে বা জানতে হবে, বোঝা গেল? কিন্তু 90% কৃষক দাদা সঠিক রোগ না চিনতে পেরে কি করে, দামি দামি ফাঙ্গিসাইড বা টেকনিক্যাল পেঁয়াজ গাছে স্প্রে করে, কিন্তু রেজাল্ট ঠিক মতো পায় না। একটু আগে যে সমস্ত প্রোডাক্টগুলি দেখালাম, এই প্রোডাক্টগুলির মধ্যে যে টেকনিক্যাল আছে খুবই কিন্তু পাওয়ারফুল অ্যাকশন কাজ করে, কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলি ব্যবহার করার পরেও কেন রেজাল্ট পাচ্ছেন না, আজকের এই ভিডিওতে আমি ব্যাখ্যামূলক আলোচনা করব। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন agriculture technology research YouTube channel. তো চলুন এখন আমি পেঁয়াজ গাছের সমস্ত রোগ নিয়ে ব্যাখ্যামূলক আলোচনা করি, তার পাশাপাশি কোন ফাঙ্গিসাইড ব্যবহার করলে 100% রেজাল্ট পাবেন। তো প্রথমত বলবো পেঁয়াজের 1 নম্বর যেটা কমন রোগ, সেটার রোগের নাম স্টেম ফাইলিয়াম লিফ ব্লাইট। এই রোগের লক্ষণ হচ্ছে পেঁয়াজ গাছের যে পাতা বা অগ্রভাগ, সেখান থেকে শুকোতে শুকোতে নিচের দিকে নামতে থাকে। এই রোগটি প্রায় 90% জমিতে অ্যাটাক করে। তো এই রোগটিকে বলা হয় স্টেম ফাইলিয়াম লিফ ব্লাইট। তারপরে হচ্ছে পার্পেল ব্লচ। পার্পেল ব্লচের লক্ষণ হচ্ছে যে পেঁয়াজ গাছের যে কাণ্ড, সেই কাণ্ডে দেখবেন চোখের মতো রিং দাগ দেখতে পাওয়া যায়, যেটাকে বলা হয় পার্পেল ব্লচ, বোঝা গেল? তাছাড়া হচ্ছে ব্রোটাইটিস সিনেরা। এই রোগের লক্ষণ হচ্ছে পেঁয়াজ গাছের যে কাণ্ড, সেই কাণ্ডে দেখবেন টিপ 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 দাগ, ছবিতে যেটি দেখতে পাচ্ছেন, এই রকম সিমটম দেখা দিলে এটিকে বলা হয় ব্রোটাইটিস সিনেরা, বোঝা গেল? তাছাড়া হচ্ছে অ্যানথ্রাকনোজ টুইস্টার ব্লাইট। এই রোগের লক্ষণ হচ্ছে দেখবেন যে পেঁয়াজ গাছে যে পাতা সেগুলো কোকড়ানো ভাব। তো কোকড়ানো ভাব একটু আমি ক্লিয়ার করে বলি, তিনটি কারণে হয়ে থাকে। প্রথমত হচ্ছে এক, সেটা হচ্ছে আপনার অ্যানথ্রাকোজ টুইস্টার ব্লাইট রোগের কারণে।
দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার জিঙ্ক ডেফিসিয়েন্সি কারণে, এবং তৃতীয় নম্বর হচ্ছে আপনার চষি পোকার কারণে। বোঝা গেল? তো আপনার গাছে বিবেচনা করে দেখতে হবে যে চষি পোকা আছে কিনা, তাহলে কিন্তু আপনি ট্রিটমেন্ট করতে পারবেন। তাছাড়া হচ্ছে ডাউনি মিলডিউ। ডাউনি মিলডিউ হচ্ছে আপনার অতিরিক্ত বৃষ্টিপাত হলে খুব এমার্জেন্সি এই ডাউনি মিলডিউ রোগ কিন্তু দেখতে পাওয়া যায়, ছবিতে যেটি দেখতে পাচ্ছেন। তাছাড়া পেঁয়াজ গাছের আরেকটি রোগ হয়, সেটি হচ্ছে ব্যাকটেরিয়াল সফরট। এই রোগটির কারণে দেখবেন পেঁয়াজের ফল পচে যায়। তো এখন বিষয়টি হচ্ছে আপনি Amistar Top, Custodia, Luna Experience, Asservo, Nativo এই সমস্ত টেকনিক্যালগুলি ব্যবহার করছেন, তবুও ঠিকমতো কেন রেজাল্ট পাচ্ছেন না? তার মানে হচ্ছে যে অ্যামিস্টার টপ, কাস্টোডিয়া, অ্যাসার্ভো, নেটিভো এগুলো আপনার Stemphylium leaf blight, purple blotch, anthracnose twister blight এই সমস্ত রোগের কাজ করে, কিন্তু ব্রোটাইটিস সিনেরা এবং হচ্ছে আপনার ডাউনি মিলডু রোগের কিন্তু মোটেও কাজ করে না। যার কারণে দেখবেন যে কারো জমিতে হয়তো আপনার ব্রোটাইটিস সিনেরা রোগ লেগেছে, কারো জমিতে হয়তো ডাউনি মিলডু রোগ লেগেছে, যার কারণে আপনার এই সমস্ত প্রোডাক্ট দিয়ে ভালো রেজাল্ট পাচ্ছেন না। তাই আজকের এই ভিডিওতে আমার ব্যক্তিগত প্র্যাকটিক্যাল বা রিসার্চ বলতে পারেন, আপনাদের দারুণ একটি স্প্রে শিডিউল এখন আমি বলছি। সেটা হচ্ছে অ্যামিস্টার টপ অথবা কাস্টোডিয়া অথবা লুনা এক্সপিরিয়েন্স অথবা অ্যাসার্ভো অথবা নেটিভো, যে কোনো একটি প্রোডাক্ট নেবেন। বোঝা গেল? অ্যামিস্টার টপের ডোজ করবেন আপনার 25 ml, Custodia করবেন 30 ml, তারপর হচ্ছে লুনা এক্সপিরিয়েন্স করবে 20 ml, Acervo 20 ml, Nativo 15 গ্রাম। এদের মধ্যে যে কোনো একটি প্রোডাক্ট আপনি নেবেন। বোঝা গেল? এবং এদের সাথে আপনি কি করবেন, এদের সাথে আপনি করবেন সেটা হচ্ছে আপনার যে ক্লোরোথায়ানোনিল অর্থাৎ কবচ যে টেকনিক্যাল আছে, সেই টেকনিক্যাল অ্যাড করলে ব্রোটাইটিস সিনেরা এবং ডাউনি মিলডু রোগের যে আক্রমণ হয়ে থাকে সেটা কিন্তু একসাথে কন্ট্রোল হয়ে যাবে। বোঝা গেল? তো আপনি কি করবেন, Amistar Top, Custodia, Luna Experience, Acervo, Nativo যে কোনো এদের সাথে কবচটা কিন্তু অ্যাড করে দেবেন। তো কবজে রোজ করবেন 15 লিটার ট্যাঙ্কিতে হচ্ছে আপনার 25 গ্রাম এবং তার সাথে দিবেন জিঙ্ক ইডিটিএ। তো মার্কেটে জিঙ্ক ইডিটিএ অনেক কোম্পানির পাওয়া যায়, তবে আপনাদের দেখায় এই যে দেখছেন এটা হচ্ছে zinc EDTA micro chemicals India কোম্পানির। তো জিঙ্ক ইডিটিএ সেটাই ব্যবহার করবেন যে জিঙ্ক ইডিটিএ জলে দিলে সঙ্গে সঙ্গে জলটা ফুটবে, যে জল ফুটবে সেটা হচ্ছে অরিজিনাল জিঙ্ক ইডিটিএ। আর যদি আপনার জলটা না ফুটে তাহলে জানবেন সেটা কিন্তু ভেজাল আছে। তো সে বিষয়গুলি একটু দেখে নেবেন, দিয়ে আপনি কবচ 15 লিটার ট্যাঙ্কিতে 25 গ্রাম, জিঙ্ক EDTA 20 গ্রাম এবং একটু আগে যেটা বললাম অ্যামিস্টার টপ, কাস্টোডিয়া, লুনাসার্ভো, তারপর হচ্ছে আপনার নেটিভো, যে কোনো একটি প্রোডাক্ট ব্যবহার করলে পেঁয়াজ গাছের সমস্ত রোগকে একসাথে 100% কন্ট্রোল করতে পারবেন। বোঝা গেল? তো আজকের এই ভিডিওতে আমি যে কয়েকটা কমন রোগের নাম বললাম, যদি আপনারা কোনো কীটনাশক দোকানে গিয়ে বলেন যে পেঁয়াজ গাছের কয়েকটি রোগের নাম বলুন বা তাদের সিমটম বলুন, যদি বলতে পারে তাহলে আপনার গাছের কিন্তু সঠিক ট্রিটমেন্ট করতে পারবে। আর যদি না বলতে পারে তাহলে জানবেন যে রোগ সম্পর্কে কোনো ধারণাই নাই, তো আপনার ট্রিটমেন্ট কিভাবে করবে? বাস্তবে তো এটাই ঘটছে, যার কারণে আপনারা ভালো রেজাল্ট পাচ্ছেন না। তো আজকের ভিডিওতে যেগুলো আমি আলোচনা করলাম এগুলো যদি মনে রাখতে পারেন, আগামী দিনে পেঁয়াজ চাষ করতে গিয়ে আপনাদের মাঝে কোনো রকম প্রবলেম হবে না। তাছাড়া আমি আছি, যদি আপনাদের মাঝে এমার্জেন্সি কোনো রকম প্রবলেম হয়ে থাকে তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আমি আপনার সাথে কথাগুলি বলে বিষয়গুলি আমি ক্লিয়ার করে বুঝিয়ে বলার চেষ্টা করব। তাছাড়া আজকে ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে কোরিয়ারের মাধ্যমে আমি বিভিন্ন জায়গাতে প্রোটেকশন দিয়ে রাখছি। আপনারা চাইলে আমার কাছ থেকে বিভিন্ন ফসলের A to Z ট্রিটমেন্টের মেডিসিন আমার কাছ থেকে কিনতে পারেন। তার জন্য আমার এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা অর্ডার দিবেন, 6 থেকে 7 দিনের মধ্যে আপনার বাড়ি সমস্ত মেটেরিয়ালস কিন্তু পৌঁছে যাবে। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। আগামী দিনে প্রত্যেকে খুব সুন্দরভাবে পেঁয়াজ চাষ করুন। নমস্কার।